আগামী দিনের খুচরো ব্যবসায় যেভাবে বিদেশি পুঁজি বিনিয়োগ হচ্ছে, ছোট মাঝারি দোকানদার যারা তাদের ব্যবসা হারাবেন কিনা, এই সমস্যার মধ্যে দেশ এগোচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী 10 বছর ধরে ভারতবর্ষের জনগণকে মিথ্যে কথা বলেছেন, আচ্ছে দিনের কথা বলেছেন, কালো টাকা উদ্ধারের কথা বলেছেন, আবার 15 লাখ টাকা দেওয়ার কথাও বলেছেন। যারা গরিব মানুষ এখনো বিজেপির ঝান্ডা বাঁধছেন, ব্যানার লাগাচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন, মোদিজিকে জিজ্ঞেস করুন 15 লাখের কি হলো? ভারতবর্ষের কালো টাকা উদ্ধার হলো, হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে 500 টাকা, 2000 টাকার নোট জমা করলেন, আর রিজার্ভ ব্যাংক বলল যা টাকা বেরিয়েছিল সমস্ত টাকা এসে গেছে। তাহলে কালো টাকা গেল কোথায়? 15 লক্ষ টাকার জুমলা প্রতিশ্রুতি ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাখতে পারেননি। ফসল কা দেড় গুণা দাম, মেদিনীপুরের সমাবেশ থেকে নরেন্দ্র মোদী বলেছিলেন কৃষকের ফসলের দেড় গুণ দাম পাবেন, মিনিমাম সাপোর্ট প্রাইস। আমাদের দেশে 6% কৃষক যারা মিনিমাম সাপোর্ট প্রাইস পান না। ভারতবর্ষের কৃষকের সারের ভর্তুকি তুলে দিয়েছে, কীটনাশকের দাম বাড়িয়েছে, ভারতবর্ষের একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা জলের দামে বিক্রি করেছে। ভারতবর্ষে কর্মসংস্থান নেই। ভারতবর্ষের মোদী মন কি বাত বলেছেন, কখনো চায় পে চর্চা বলেছেন, কখনো বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আজকে শুনলে অবাক হবেন, ভারতবর্ষের নজনের হাতে 50% সম্পদ নরেন্দ্র মোদী হস্তান্তর করেছেন। আচ্ছে দিন কাদের এসেছে? ভারতবর্ষের 27টা রাষ্ট্রায়ত্ত ব্যাংককে মার্জার করে 10টা ব্যাংকে পরিণত করেছে। ভারতবর্ষের ব্যাংক লুট হচ্ছে, বাড়িতে রাখলে নরেন্দ্র মোদীর হামলা, ব্যাংকে টাকা রাখলে নীরব মোদীর হামলা। ভারতবর্ষের মানুষের গচ্ছিত অর্থ মোদীর বন্ধুরা ভারতবর্ষের ব্যাংক থেকে লুট করে ভারতবর্ষ ছেড়ে পালিয়ে গেছে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কাস্তে ধান শীষ চিহ্নে ভোট দেবেন, আর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে কমরেড সোনামণি টুডুকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে মোদীকে বিদায় জানানোর জন্য তার মরণ ঘরটা তৈরি করবেন। এই কথা বলে সবাইকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বাম জাতীয় কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।